ওই এতিম, ওর জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
ইয়া রাসূলুল্লাহ,
তোমার প্রেমে গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমে গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল অষ্টমে আন্নানা ইয়া রাসূলুল্লাহ।
আহা ইয়া রাসূলুল্লাহ,
তোমার প্রেমে জিন্দা হইল অষ্টমে হান্নানা ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
ইয়া
হিজাব উঠাও দিদার দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে গো রাসূল, ধন্য করো মোরে।
আহা ইয়া রাসূলুল্লাহ,
হিজাব উঠাও দিদার দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে গো রাসূল, ধন্য করো মোরে। তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ। তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
আপনারা যারা মাশাআল্লাহ মারহাবা বলেন, আপনারা যারা ভিডিওটা দেখছেন সবাইকে বলবো শেয়ার করে দিতে। ওর নাম মোহাম্মদ জনি ইসলাম চিশতি, ওর মা নেই, ওই এতিম। ওর জন্য দোয়া করবে যেন ভবিষ্যতে এরকম গজল এবং কোরআন তেলাওয়াত আপনাদেরকে শুনিয়ে যেন মন জয় করতে পারে এবং দেশ বিদেশ যেন এই কোরআনের আলোকে ছড়িয়ে দিতে পারে। এবং আমাদের আইনুদ্দিন হাফিজিয়া মাদ্রাসার প্রত্যেকটা বাচ্চার জন্য আপনারা দোয়া করবেন এবং নিজ চোখে এসে আপনারা আমাদের প্রতিষ্ঠানগুলো দেখে যাবেন, ভালো লাগবে আশা করি। আপনাদের ছেলে মেয়ে ভর্তি করান না করান এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু আপনারা আসবেন, এসে দেখে যাবেন, আপনাদের মন চাইলে আপনারা ভর্তি করবেন। সবাই জনির জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।